যে সকল কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মন থেকে নূর উঠিয়ে নেবেন, এমন কি কারণ আছে, এমন কি স্বভাব চরিত্র আছে যে স্বভাব চরিত্রগুলোর কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষের অন্তর থেকে নূর আলো উঠিয়ে নেবেন, মানুষের মনে শান্তি থাকবে না, প্রশান্তি থাকবে না, এই প্রশান্তি উঠিয়ে নেবেন। এই কারণগুলো আজকে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বরে হারাম রিলেশনশিপ যাদের থাকবে তাদের অন্তরে প্রশান্তি থাকবে না, শান্তি থাকবে না। দুই নম্বরে অশ্লীল দৃশ্য যারা দেখবে, এই অশ্লীল দৃশ্য দেখার কারণে তাদের অন্তরে নূর থাকবে না, আল্লাহ শান্তি দিবেন না, অশান্তির আগুনে তারা দাও দাও করে জ্বলবে। তিন নম্বরে যারা সব সময় প্রতিনিয়ত মিউজিক শোনে, বিভিন্ন গান বাজনায় যারা মত্ত হয়ে থাকে, তারা কোনোদিন মনের ভিতর থেকে শান্তি পাবে না, আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে নূর উঠিয়ে নেবেন। চার নম্বরে যারা বেশি বেশি মুভি সিরিজ গুলো দেখে, মুভিগুলো দেখে, অশ্লীলতার মুভিগুলো যারা দেখে, ধারাবাহিকভাবে যারা মুভি দেখে, এই অনইসলামিক মুভিগুলো দেখার কারণে আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে নূর উঠিয়ে নেবেন, শান্তি উঠিয়ে নেবেন। প্রশান্তি বলতে কোনো জিনিস থাকবে না, তৃপ্তি বলতে কোনো জিনিস থাকবে না। পাঁচ নম্বরে দুনিয়াবি বিষয় নিয়ে যারা বেশি বেশি চিন্তা করে, দুনিয়া নিয়ে যারা মত্ত থাকে, দুনিয়াকে যারা প্রাধান্য দেয়, এই দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে তাদের অন্তরের ভিতরে কোনো প্রশান্তি থাকবে না, অন্তরের ভিতরে কোনো শান্তি থাকবে না। আল্লাহ তাআলা দুনিয়ায় থাকা অবস্থায় তাদের অন্তর থেকে নূর উঠিয়ে নেবেন। এরপরে ছয় নম্বরে তওবা করার পরেও বারবার সেই একই অপরাধ আবার পুনরায় পুনরায় সংগঠিত করে, এই পুনরায় সেই পাপ করার কারণে বারবার তওবা করে, কিন্তু আবার সেই পাপ সংগঠিত করে, সেই পাপগুলো আবার করে, পুনরায় করে। এই করার কারণে আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে নূর উঠিয়ে নেবেন, তাদের অন্তর থেকে প্রশান্তি শান্তি উঠিয়ে নেবেন। অন্তরে কোনো প্রকার শান্তি আগুন, অশান্তির আগুন তারা দাও দাও করে জ্বলবে, অশান্তির আগুনে তারা পুড়বে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য অন্তরে নূর, প্রশান্তি, শান্তি এগুলো আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তার অন্যতম ছয়টি কারণ আমি আবার বলছি, আল্লাহ তাআলা মানুষের মন থেকে নূর উঠিয়ে নেবেন তার প্রধানত ছয়টি কারণ। এক নম্বরে হারাম রিলেশনশিপ করা, দুই নম্বরে অশ্লীল দৃশ্য দেখা, তিন নম্বরে মিউজিক শোনা, চার নম্বরে বেশি বেশি করে মুভি সিরিজ দেখা, পাঁচ নম্বরে দুনিয়াবি বিষয় নিয়ে যারা বেশি চিন্তা করে, ছয় নম্বরে এই দুনিয়াতে বারবার অপরাধ করার পরেও তওবা করে, কিন্তু তওবা করার পরেও সেই পুনরায় পূর্বের সেই পাপগুলো আবার করে। এই ছয় ধরনের ব্যক্তির অন্তর থেকে আল্লাহ তাআলা নূর উঠিয়ে নেবেন।